এই বিক্ষোভ প্রথম কথা দেখুন, এটা তো সবার আজকের একদিনের না, 365 আগের বিক্ষোভ এটা। এটা কিন্তু আজকে আবার মানে নতুন করে জেগে উঠেছে। এটা কিন্তু আজকের বিক্ষোভ নয়, এটা পুরনো বিক্ষোভ, সেটা আবার এতদিন মানুষের মনে রাগটা ছিল, সেটা আবার জেগে উঠেছে। এই হচ্ছে জয়।
আপনি কি চাইছেন?
অবশ্যই ন্যায় বিচার চাই, প্রত্যেকে চায়, এই ওনার কাছ থেকে ন্যায় বিচারটাই চাইছে, জাস্টিসটা সবাই চাইছে।
এরপরে কিছু হবে কি?
দেখুন, হোক না হোক বিচার তো চাইতেই হবে। তাহলে তাই আপনি যদি বলেন সে হাত ছেড়ে দেন, তাহলে তো এরপরে তো আবার ক্রিমিনালরা তো শুরু করে দেবে, ঠিক কি না? তাহলে আজকে কি হবে, ক্রিমিনালরা কিন্তু আজকে সবাই আবার শুরু করে দেবে। তাহলে আমাদের এটা উচিত যে প্রত্যেকের আজকে এই সিস্টেমের এগেনস্টে কথা বলার, সরকারের এগেনস্টে কথা বলা, যাতে সরকার দৃঢ় পদক্ষেপ নিতে বাধ্য হয়, ছিনিয়ে নিতে হবে আমাদের।
সরকার কি ভয় পাবে?
ভয় পেয়েছে বলে তো এতগুলো পুলিশকে দাঁড় করিয়েছে, নাহলে থেকে এতগুলো পুলিশকে দাঁড় করিয়েছে কি করতে পারে?
আজকে হাজরা মোড়ে কেন? হাজরা মোড়ে কেন?
হাজরা মোড়ে কারণ হচ্ছে ওনার বাড়িতে ওনার কাছে সবাই যায় যেহেতু, সেই জন্যই তো উনি ভয় পেয়েছেন।
উনি বাড়ির সামনে বলে?
হ্যাঁ, ওই জন্যই তো উনি ভয় পেয়েছেন না, অ্যাকচুয়ালি ব্যাপারটা ওই জন্য কেটে পড়েছে, সাত তাড়াতাড়ি বাড়ি থেকে কেটে পড়েছে।
আগামী দিনে কি আবার চেষ্টা করবেন আপনারা?
হ্যাঁ,
আগামী দিনে আবার চেষ্টা করবেন?
নিশ্চয়ই নামবো, একবার কেন 100 বার নামতে হলে নামবো। আমি অসুস্থ, অসুস্থ থাকাকালীন আমি নেমেছি, তাহলে নামার ওটা নামাটা উচিত। আজকে মেয়েটাকে যেভাবে আজকে মুখ্যমন্ত্রী যে এরকম করছেন, ওনার নিজের যদি বাড়ির লোকের এর সাথে এরকম কিছু একটা হতো, তাহলে উনি কি প্রতিবাদ করতেন না? উনি আগে শুনুন ভালো করে, উনি কিন্তু আগে কিন্তু কম প্রতিবাদ করেননি।
আচ্ছা, অভয় বাবা মাকে মারা হয়েছে, এটা কীভাবে?
অত্যন্ত নিন্দাজনক এটা। ওই জন্যই আমাদের এই মুখ্যমন্ত্রী গোটা পৃথিবীর কাছে আজকে লজ্জিত হলো, গোটা পৃথিবীর কাছে উনি লজ্জা, উনি শুধু ভারতের লজ্জা না, গোটা পৃথিবীর লজ্জা।
আচ্ছা, এই কেসটা তো সুপ্রিম সিবিআই তদন্ত করছে, সিবিআই কে আপনারা মানছেন না?
সিবিআই
সিবিআই তদন্ত করে তো একটা জাজমেন্টে এসেছে।
দেখুন, সিবিআই কে দিয়েছে তো আগে সব ট্যাম্পারিং করে তারপর তো দিয়েছে, সব এভিডেন্স ট্যাম্পারিং করে তারপর তো সিবিআই কে দিয়েছে। সিবিআই আর কি করবে? যারা চালায় তারা কিন্তু আমাদের রাজ্য সরকারের লোকই যায়, এটা কিন্তু অনেকে জানে না।